বাংলাদেশের খেলাধুলার সেক্টরে এখন সবচেয়ে সুখে আছে ফুটবল ভক্তরা। গত কয়েক মাস ধরে দেশের ফুটবলের এমন আমূল পরিবর্তন দক্ষিণ এশিয়ায় চমকে দিচ্ছে। দেশের ফুটবলে আবারও আলোচনায় আসলেন আরহাম ইসলাম। এবার ডাক পেলেন জাতীয় ফুটবলের অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে। বিষয়টি আরহাম নিজেই নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করে জানিয়েছেন। হামজা, সামিত, ফাহামিদুল কিউবাদের ভিড়ে আর এক উঠতি বয়সী ট্যালেন্ট আরহাম ইসলাম। বাংলাদেশের ফুটবলে প্রবাসী প্রতিভার সন্ধান নতুন কিছু নয়, তবে কিছু নাম সবসময় আলাদা আলো ছড়ায়। এমনই এক নাম আরহাম ইসলাম। অস্ট্রেলিয়ার শীর্ষ পর্যায়ের ক্লাব ওয়েস্টার্ন ইউনাইটেডের যুব দলের হয়ে খেলা এই প্রতিভাবান খেলোয়াড় এবার ডাক পেয়েছেন বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে। বিষয়টি নিশ্চিত করেছেন আরহাম নিজেই একটি ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে। গতকাল ত্রিশে এপ্রিল আরহামের ইনস্টার স্টোরিতে দেখা যায় বাফুফের জার্সি পরিহিত সাদা কালো ছবিতে ক্যাপশনে লেখা, honoured for my first under twenty three international call up. তাকে ঘিরে আশাবাদের বড় একটা কারণ তার পারফরমেন্স ও মানিয়ে নেয়ার সামর্থ্য। চলতি মৌসুমে দুর্দান্ত ফর্মে রয়েছেন তিনি। ওয়েস্টার্ন ইউনাইটেডের হয়ে অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব তেইশ দুই দলের হয়ে খেলেছেন তিনি। অনূর্ধ্ব সতেরো দলের ক্যাপ্টেন আর্মব্যান্ডও ছিল তার কাঁধে। তবে তার কেরিয়ার কেবল অস্ট্রেলিয়াতেই সীমাবদ্ধ নয়। ইংল্যান্ডের ক্যামব্রিজ ইউনাইটেড, শেফিল্ড ইউনাইটেড এবং ওয়াটফোর্ড এই তিন ক্লাবের একাডেমিতে ট্রায়ালও দিয়েছেন আরহাম এবং প্রতিবারই তার পারফরমেন্স মন জয় করেছে স্কাউটদের। তবে শুধুমাত্র ব্রিটিশ পাসপোর্ট না থাকায় সুযোগগুলো কাজে লাগাতে পারেননি। এখন তার লক্ষ্য আঠারো বছর পূর্ণ হলে আবারও ইংল্যান্ডে ফিরে যাওয়া ও নতুন করে ট্রায়াল দেয়া। বাংলাদেশের সঙ্গে তার সংযোগ একেবারে নতুন নয়। গত বছর সেপ্টেম্বরে অনূর্ধ্ব সতেরো দলের হয়ে কম্বোডিয়ার বিপক্ষে মাঠে নেমেছিলেন তিনি। সেদিন যদিও দল জয় পায়নি, তবে আলোচনার কেন্দ্রে ছিলেন আরহাম ইসলাম ও তার কিছু সতীর্থ। দুর্ভাগ্যজনকভাবে সেই টুর্নামেন্টে team syndicate, no pass no support থিওরির মতো নেতিবাচক অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছিল তাকে। অনেকটাই একঘরে করে রাখা হয়েছিল এই প্রবাসী ফুটবলারকে। তবে সময় বদলেছে, পরিস্থিতিও বদলাচ্ছে। এবার আর সেই পুরনো গল্প নয়। আমরা আশাবাদী এবার আরহাম ইসলাম পাবেন তার যোগ্য সম্মান, সতীর্থদের পূর্ণ সমর্থন আর বাফুফের পক্ষ থেকেও আসবে প্রাপ্য মূল্যায়ন। এমন একজন খেলোয়াড়কে বয়সভিত্তিক দল থেকে দেশের কন্ডিশন, আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়া উচিত এবং কিছু ক্ষেত্রে জাতীয় দলের ক্যাম্পেও রাখা উচিত, কারণ এই বয়সেই তার মধ্যে যেটুকু ম্যাচ রিডিং, কনফিডেন্স ও পজিশনিং সেন্স রয়েছে তা দেশের অধিকাংশ প্রফেশনাল খেলোয়াড়দের চেয়েও অনেক উন্নত। বাংলাদেশের ফুটবলে হামজা, samit some, কিউবা মিচেলদের যেমনটা দরকার, ঠিক তেমনি আরহামদের মতো প্রতিভারও প্রয়োজন আছে। আর যার জন্য প্রয়োজন বাফুফের সহায়তা ও পরিচর্যা, তারও দরকার দেশের ভালোবাসা ও সুযোগের সঠিক মঞ্চ। আরহামকে অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে ডাকা একটি সঠিক ও যুগান্তকারী সিদ্ধান্ত। আশা করা যায় তরুণ উদীয়মান এই ফুটবলার তার ক্যাপাবিলিটি প্রমাণ করতে পারবে এবং ভবিষ্যতে দেশের ফুটবলের জন্য নিজেকে প্রস্তুত রাখতে পারবে।